আজকে আমরা কিছু বিখ্যাত খাবার খাওয়ার জন্য আমরা চলে আসছি বর্মি। এখানে আমরা মুড়ি, বিরিয়ানি, তারপর বিখ্যাত পান খাবো। আমার জীবনে খাওয়া সব থেকে বিখ্যাত মুড়ি ছিল আসলে এই মুড়িগুলাই। এটা হচ্ছে আমরা চৌরাস্তা মোড় থেকে বাম পাশেই।
যেমনি ভালো লাগবে
সব মিলে দিলা দিন।
এখানে মুড়ি ডালবুট সহ 160 টাকা কেজি নেয়।
তারা কাউরাইতে আইছে আপনার বুট মুড়ি খাইবার লেগে, বুঝছেন?
কাউরাইতে কাস্টমার অনেক আছে, তারা সম্ভব না। আমি কেজিতে 2, 4, 5 টাকা লাভ করি, বুঝছেন?
না না না, গাড়ি ভাড়া চাইতাম না, টাকাটা লইছে আমি হ্যাঁ কাউরাইতে।
আমরা হইছি অসুস্থ মানুষ, আমার 200 টাকা বেতন মানুষ নিত, কিন্তু কেন 500 টাকা পায়
যাক আল্লাহ বলবো
যাক, আপনাকে 200 গ্রাম দিয়ে দিলাম, 200 গ্রামের দাম 30-এর উপরে হবে।
বুট তো অনেক বেশি হয়ে যাবে।
যার একদিন আয় কাউরাইতে আমার
আশা করি আই.
আজকে মা আনিল লোক কই
এটা সাত
কই বাইন কই?
এখানের মুড়িগুলো আসলে অসাধারণ টেস্ট ছিল।
খাওয়া দাওয়ার কি অবস্থা? মামুন মুখটা দেখা দিই, মামু তো যাবো বিদেশ, আর তো দেখ মানে এখানে দেওয়া লাগছে তো
আসলে সত্যি কথা বলতে কি, মুড়িগুলো খাইলে খাওয়ার মতোই লাগে। আমরা চারজনে প্রায় 1200 গ্রাম মুড়ি খাইয়া ফেলছি এখানে।
$5 ইনকাম হয়।
এখান থেকে এখন আমাদের মুড়ি খাওয়া শেষ। এখন আমরা চলে যাচ্ছি কাপাইশিয়া ডাউরা মোড়। এখানে আসলে বিখ্যাত মানের বিরিয়ানি পাওয়া যায়।
যে ভিড় আল্লাহ, সিরিয়াল পাই। হ্যাঁ সিরিয়ালই তো পাইতাম না। 5টা কইছে 6টা পরে কইছে
হ্যাঁ ভাই একবারে কাউরাইতে লইছি, বুঝছেন? বসেন বসেন।
আমারে দিল না। প্রবাসী কল্যাণ মামু কালকা দিন পরে ফ্লাইট যাইবো গা, আঙ্গুরে ভরপুর বিরিয়ানি খাওয়াইতাস। দহরি এবার গের বেশি বেশি টাকা করে ইনকাম করুক নাকি। আমিন।
হ্যাঁ
সামনে লেগে আরো বেশি বেশি করে খাওয়াইতে পারে। আমারে তুই আমরা শুরু দিছুন, আমি অসহায় হয়ে গেলাম।
আমি আমার ডিসা ভাই
দেখছেন 120 টাকা প্লেটের বিরিয়ানি, তারপর কত বইরা দেয়। আপনি মাওনা একদিন খাইয়া দেখি চা ওই দূর দেয়। ভাই একটু সালাড টালাড দিও,
হুজুরে হাফ প্লেট লইছে,
হাফ প্লেটের ফুল প্লেট একই দিই আমি। তা তো এই দরকার আছে না, হাফ প্লেটে দুটো লোনের দরকার আছে। পরের বার আবার মোটামুটি ভালো গোছ পড়ছে আলহামদুলিল্লাহ।
শারমিনের জামাই।
না এটা মামু বানাইছিলাম,
হ্যাঁ, শারমিনের জামাই।
হাতে বানান না যাবে নাকি?
হাতে বানাই না জামাই। হ্যাঁ ওই যে এক বক্তা নাম জানি গেছিন, এই বক্তা আফসারি, আফসারি হুজুর কইছে এটা আমরা হাতে বানাই না শারমিনের জামাই।
আফসারি আফসারি। আরে আল্লাহ নিজের হাতে বানায় না জামাই এটা না, এই যে বাদাম
আমরা আমি কি কইতেছি যে রানা বিদেশ আবার 27 সালে আইলে আবার নয় তো মামু কি কো তুমি
ইনশাআল্লাহ।
চিন্তা করে দেখুন, 3 বছর পরে ট্রিট দিব, এটা তারা শেয়ার হয় না। ভাই এটা কি বিখ্যাত মান নাকি?
এখন আমরা পান খেতে চলে আসলাম এখানে। এখন আমরা পানটা খেয়ে বাসায় চলে যাব।
কেমনে কি করে?
ওই বিখ্যাত হইলে
ওই বিখ্যাত।
ডাবল না সিঙ্গেল?
আজকে আমরা এখানে সব বিখ্যাত খাবার খাইতেছি।
নেন নেন আল্লাহ ভরসা, বিসমিল্লাহ করে দিন।
শুনুন, মিলুন মিলুন, আল্লাহ ভরসা।
আর সুন না খেলে
শুন না খাই বলে।
মানে একটা একটা করে আলাদা আলাদা।